আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের যে যেখান থাকিয়া Maa Jononi ManziL YouTube channel দেখরা, আপনারা সকলরে সালাম, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ জানালাম। বাংলাদেশর যে বর্তমান পরিস্থিতি, আপনার কোটা আন্দোলন লইয়া যে ভয়াবহ রূপ ধারণ করিয়া বর্তমানে 144 ধারা জারি অইছে, কারফিউ জারি অইছে, ইটা আসলে বাংলাদেশো বর্তমান পর্যায়ে আইয়া বাংলাদেশর লাগি ইটা কাম্য আছিল না। বাক্কা কতদিন কুনু হরতাল অবরোধ ইটা ছিল না, কিন্তু এই তুরা জিনিসটারে বড় করলা এই সামসামি করিয়া, আর এই যে রাষ্ট্রপ্রধান তাইনও যে বক্তব্য দিলা, সবরে রাজাকার বানাইয়া ইটা আরো উস্কাইয়া দিলা। আর দেশর মানুষ তো এমনি একটু ক্ষোভর মাঝে আছে, আর একটা ইস্যুর উপরে ইটা আরো মানে গরম তেলর মাঝে ঘি ঢালা আর কি, এইরকম পরিস্থিতি অই গেছে। যাই হোক, ওইয়ে মাইনষে কইছইন রে ফুয়া বিয়া করলায়, মানে মার উপরে অতিন তুলাইয়া আর কি। তে ওইয়ে দাবি দাবা মানবায়, আর এত মার কুল খালি করিয়া কি আর দেশর সম্পদ নষ্ট করিয়া। তে গত যত কইছলাম যে ও বেটিরই কিতা আর ও বেটিরই কিতা, বুঝছইন নি, দেশর সম্পদ নষ্ট অইলে তারা তো তারার মানে আমলা অকলর পেট ভরাইয়া দেশ বিদেশে একবারে সুইস ব্যাংক ভরিয়া রাখিছইন, কিন্তু দেশর ক্ষতি অইলো, সাধারণ মানুষর মার কুল খালি অইলো। আর ওই যে সপ্তাহ কাটাইয়া বাদে দেখা গেল যে দাবি দাবা সব মানে অইছে। আর একটা আছইন নামধারীও যে আমার এই সিলেটর লন্ডনর জনপ্রিয় ব্লগার ভাই জাভেদ হোসেন ভাই। জাভেদ হোসেন ভাইয়ের আসলে আমি তাইন একটা উক্তি আমি আপনারার লগে শেয়ার করতাম, আশা করি তাইনও দেখলে মাইন্ড করতা নায়। তাইন যে সোশ্যাল মিডিয়াত দিছইন, আপনারা দেখছইন যে তাইন কইছইন তাইন বাড়িত দুইটা কুত্তা পালইন নাকি আপনার। তে কুত্তারে কি তাইন যদি রঙও করইন কুত্তা, তাইন সাপোর্ট অইয়া কি থাকে সবসময়। তো আমরা ও দল কউক্কা আর হদল কউক্কা কি, তাও যে কুত্তাইন্তে যেলাখান নাকি প্রভু ভক্ত থাকে, ওলাখান নাকি। যেমন যদি যে কেউ রঙও করে কি, তে তারার বাপর মন রং কইতো নায়। আল্লাহ এবং আল্লাহর নবীর শানো যদি কুনু বেয়াদবি অই যায়, তে ওই এক্ষেত্রেও তারা কইবো তারার নেতা নেত্রীরে তারা সেভ করতো আর কি। ওলাখান নাকি তা কুত্তাইন্তর লগে তুলনা করছে নাকি আমার জাভেদ ভাই। Thank you Javed ভাই। তো জাভেদ ভাইর উক্তি হুনিলউক্কা। আর keep watching my channel, Maa Jononi ManziL YouTube channel. আর দেশর পরিস্থিতির লাগি আসলে সত্যি আসলে খুবই দুঃখ ভারাক্রান্ত মন। আর সারাম দেশটা আল্লাহ শান্তি করতা, এই দোয়া করি।
আলাইকুম। আপনারা অনেকে জানইন, যারা আমার পেজো আছইন, আমার বাড়ির দেশো কুত্তা দুইটা আছে। ইটারে আমি যদি একটা কই, একটাও করে। প্রত্যেক মানষর কুত্তা যারা পালইন, মালিকর দোষ গুণ ইতা কুত্তায় তুকায় না। মালিকে যেখান কইবা ওখান কুত্তায় করে। কুত্তার বিবেক নাই করি কুত্তা। মানুষ অইয়া যদি তুমার বিবেক থাকে না, কুনটা রাইট কুনটা রং যদি তুমি বুঝো না, সত্য আর মিথ্যা, সাদা আর কালা, ইতার যদি তফাৎ তুমি বুঝো না, তো তুমার মাঝে আর কুত্তার মাঝে কুনু বেশ কম নাই। তুমি মানুষ রূপে কুত্তা।
যে ঝামেলাটা হয়েছে এখানে, অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্নে গিয়ে অবস্থান করব, কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে, তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান, ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না, আপনারা হচ্ছে পদযাত্রা করেন। আমরা সেটাতে একমত হয়ে আমরা এখানে পদযাত্রা করার জন্য ইচ্ছুক ছিলাম, কিন্তু তারা পরবর্তীতে আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল, আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসব। কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে, তখন ছাত্রলীগ সহ বাকি স্যাররা যারা আছে, তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে। স্যাররা অ্যাকচুয়ালি যখন সামনে আছে, তখন পিছন থেকে এবং তাদের যারা তৃতীয় পক্ষ ছিল, তারা স্যারের উপর আক্রমণ করে সেই দায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর চাপানোর চেষ্টা করছে। এই রকম যে আন্দোলন থাকে, সেই আন্দোলনগুলোতে বরাবরই ছাত্র তৃতীয় পক্ষ ঢুকে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর দায় চাপানোর চেষ্টা করে। তাই আমি আপনাদেরকে নিশ্চিত করতেছি যে এখানে না, এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে। এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে। এখানে কথা হচ্ছিল, আমাদের এখানে আমরা গত 9 দিন ধরে এখানে আমরা অনুষ্ঠান করতে, সমাবেশ করতেছি। এখানে কোনো প্রকার আমাদের সাধারণ শিক্ষার্থী বিশৃঙ্খলা করে নাই, কিন্তু ওনারা আসার কারণেই এই বিশৃঙ্খলা হয়েছে। এই দায়ভার সাধারণ শিক্ষার্থীদের না।
আল্লাহ আল্লাহর বন্দারে বেহেশত নসিব করতা, আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।